আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাবির কলা, আইন, সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল, তো সে বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ফল নিয়ে যা জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর বারোটা বত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা ফলাফল কবে প্রকাশ করা হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। তবে আগে মতো নির্ধারিত সময়ের মধ্যে এই ফল প্রকাশ করা হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এবার এককভাবে এই ইউনিটের ফলাফল প্রকাশ করার সম্ভাবনা বেশি। জানা গেছে আগে একাধিক শিক্ষাবর্ষে কয়েকটি ইউনিট মিলে একসঙ্গে ফলাফল প্রকাশ করা হয়েছে। তবে এবার ইউনিটগুলো পরীক্ষা অনেক দিনে গ্যাপ থাকায় এককভাবে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট ফলাফল প্রকাশ হতে পারে। বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান শনিবার পহেলা ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষা খাতা দেখার কাজ দ্রুত শুরু হবে। আশা করছি স্বাভাবিক সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা যাবে। তবে অন্য ইউনিটগুলো পরীক্ষা দেরিতে হওয়ায় একসঙ্গে ফলাফল প্রকাশ সম্ভব হবে না, হয়তো আলাদাভাবে এই ইউনিট ফলাফল প্রকাশ করা হবে। গত পঁচিশে জানুয়ারি দেশে আটটি বিভাগের শহরে এক যুগে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই ইউনিট মোট আসন দুই হাজার নয়শো চুরানব্বইটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তো শীঘ্রই কিন্তু তোমাদের পরীক্ষার যে ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।